আজ থেকে 3 দিন টানা টোটো ধর্মঘট বীরভূমের সিউড়ি শহরে। তবে জরুরি পরিষেবাতে ছাড় দিয়েছে সংগঠনগুলি। টোটো না পেয়ে সমস্যায় যাত্রীরা। রাজ্য সরকার টোটোর রেজিস্ট্রেশন করতে বললেও দেখা যাচ্ছে ডিলাররা বেশি টাকা চাইছে। আবার কোথাও কোথাও আগে কেনা টোটো কোম্পানি বা ডিলারের বর্তমানে আর অস্তিত্ব নেই। এই সমস্ত সমস্যা মেটানোর ক্ষেত্রে অবিলম্বে সরকারের হস্তক্ষেপের দাবিতে এই ধর্মঘট। টোটো সংগঠনগুলির আরও অভিযোগ, আগে তারা পুরসভাগুলিতে টাকা দিয়ে নাম্বার দেওয়া QR code নিয়েছে, তারপর আবার নতুন করে রাজ্য সরকার টোটোর রেজিস্ট্রেশন করাতে বলছে, যার সময়সীমাও বেঁধে দিয়েছে। কোনো জায়গায় টোটোর রেজিস্ট্রেশন করাতে গেলে ডিলাররা বেশি টাকা চাইছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আগে যে সমস্ত টোটো কেনা হয়েছে সেই টোটো কোম্পানি বা তার ডিলারের কোনো অস্তিত্ব নেই। তাতে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন টোটো চালকেরা। সমস্যা মেটাতে সরকারের হস্তক্ষেপ চেয়ে এই ধর্মঘট।
তারা যদি সাকসেস বলে যায় তাহলে কত রিপেয়ার করবে?
টোটো চালকের কাছ থেকে রাজ্য সরকার জবাব দাও। কর্মসূচি নিয়ে উদ্যোগ নিতে পারতে হবে। আপনাদেরকে বলবো, আপনারা রেজিস্ট্রেশন অবশ্যই করুন।
দেখা যাচ্ছে টোটো চালকদের গলা টিপে ধরা হয়েছে, যেখানে বেকারত্ব বেড়েছে, বেকার ছেলেরা MA pass, BA pass, HS pass ছেলেরা টোটো চালাচ্ছে, যেখানে রাজ্য সরকার কাজ দিতে পারেনি সেইখানে তাদেরই ওপরে বেশি করে ট্যাক্স জুড়ে দেওয়া হয়েছে। ইন্স্যুরেন্স সহ, লাইসেন্স সহ, রেজিস্ট্রেশন সহ প্রায় 17 থেকে 18 হাজার টাকা রাজ্য সরকার নিতে চেয়েছে। আমরা কিন্তু নিঃস্বার্থভাবে বলেছি এটা কমানো হোক, কেননা আমাদের এখানে টুরিস্ট নেই, দার্জিলিং নয়, হিমালয় নেই, সিমলা নেই, পুরী নেই, দীঘা নেই। এখানে মা মাসিদেরকে নিয়েই আমাদের 5 টাকা 10 টাকার ভাড়া, তাতে একটা টোটো চালক কেউ 1,500 থেকে 2,000 টাকা রোজগার করে না। 500 থেকে 700 টাকার মধ্যে ইলেকট্রিক রয়েছে, ওই ইলেকট্রিক বিল দিতে হয়। তো তাহলে কি করে আমরা 17,000 টাকাটা দিতে পারবো? এমনকি রাজ্য সরকার অযৌক্তিকভাবে, অবৈজ্ঞানিকভাবে বলেছে একটা টোটো 2 বছরে বেশি চলবে না। তাহলে আমরা কবার টোটো কিনবো, কবার টোটো বেচবো? আমরা গরিব মানুষ, টোটোটা খারাপ হয়ে গেলে আবার রিপেয়ার করে আমরা চালিয়ে নিই, কেননা টোটো কেনার সামর্থ্য থাকে না। কোনো পরিবারে 5টা ছেলে আছে, কোনো পরিবারে 3টে ছেলে আছে, এই নিয়ে সংসার কারো কারো ভারীও আছে, কারো ইলেকট্রিক বিল দিতেও সময় সময় হিমশিম খেয়ে যায়, আবার ব্যাটারিও চেঞ্জ করতে হয়। তাহলে এত এত টাকা কোনো মুহূর্তে দেওয়া টোটো চালকদের পক্ষে সম্ভব নয়। তাই নিঃস্বার্থভাবে বলেছি, 8টা দফার দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে কোনরূপ কোনো রকম আমরা এই সমঝোতা ছাড়া বা আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আমরা টোটো অবরোধ করেই চলবো। আর টোটো চালকদের অনেক বন্ধুরা রাস্তায় নেমেছে, কেউ কেউ হয়তো জানতে পারেনি বা বুঝতে দেরি হয়েছে, তাদেরকেও আমাদের মাইকিং মারফত জানাচ্ছি, তারা নিঃস্বার্থভাবে তারাও প্যাসেঞ্জার নামিয়ে দিচ্ছে যে না, আমাদের জন্যই তো তারা রাস্তায় নেমেছে। তাই হাজার হাজার টোটোওয়ালারা আমরা এই রাস্তায় এসেছি।
আচ্ছা, আজকে ডেপুটেশন দিচ্ছেন বিডিও অফিসকে?
হ্যাঁ, দিচ্ছি। আজকে আমরা CITU trade union, টোটো ইউনিয়নের মারফতে আমরা আজকে এই ডেপুটেশন দিতে চলেছি।
আচ্ছা, মাসে যে 500 টাকা, সেই বিষয় নিয়ে আপনাদের কি সংশয় যে মাসে 500 টাকা করে নিবে বলছে, এই বিষয়টা কি আপনাদের সংশয়?
দেখুন, ঘোষণাপত্রে যদি কোনো রকম মাসে 500 টাকা কোনো দাবি থেকে থাকে, আমি যতদূর জানি দাবি থেকে থাকে, তাহলে সে বিষয়ে আমরা নিশ্চিত করছি যে রেজিস্ট্রেশন একবারই আমরা রেজিস্ট্রেশন করব, সেই রেজিস্ট্রেশন চার্জটা থাকবে 500 টাকা। যদি ইন্স্যুরেন্সও করতে হয় সেই ইন্স্যুরেন্স চার্জটাও হোক 500 টাকা। যদি লাইসেন্সও হয় একটা টোটোর ক্ষেত্রে কী বা ক্যাপাসিটি রয়েছে, হ্যাঁ, তাহলেও সেটা হোক 500 টাকা। আমরা 1,500 থেকে 2,000 টাকার মধ্যে সবটা কমপ্লিট চেয়েছি। 17-18 হাজার টাকা এই মুহূর্তে কোনো টোটো চালক দিতে পারবে না। এমনকি রেজিস্ট্রেশন ফি কি বলছে টোটো চালক যে টোটোর বৈধতা 2 বছর বেঁধে দিয়েছে, আমরা চাইবো যে 2 বছর নয়, ওটা টোটো ও যতদিন চালাতে পারবে চালাবে, যখন বিক্রি করবে যে প্রসেস থাকবে সেই অনুযায়ী বিক্রি করে দেবে।
এই আন্দোলনটা যদি না নামে, এই আন্দোলনটা যদি না মানে,
কেমন কেমন সাড়া পেয়েছেন টোটো চালকদের?
অনেক আপনারা তো দেখতে পাচ্ছেন যে রাস্তায় সেরকম টোটো চলছে না, এমন জ্বালা চলছে টোটো চালক ভাইরা নামিয়ে দিচ্ছে। ঠিক আছে,
এই আন্দোলনটা যদি না নামে মানে, তাহলে কি
আগামী দিনে কি পরিস্থিতি নিচ্ছেন? আগামী দিনে
শুনেন, আমরা আজ ব্লক লেভেলে এসেছি, আগামী দিনে আমাদের জেলা লেভেলে যাওয়ার কথা আছে, তারপর স্টেট লেভেলে বা নবান্ন পর্যন্ত আমাদের যাওয়ার প্রোগ্রাম রয়েছে।
করবেন?
কারণ বেকারত্ব প্রচুর রয়েছে, টোটো ছাড়া আমাদের গতি নেই, আপনারাও জানেন। নাহলে আমাদেরকে আবার পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হবে। আর পরিযায়ী শ্রমিক গিয়ে আপনারা তো দেখতে পাচ্ছেন যে বাইরে মার খাচ্ছে, ধর খাচ্ছে। তাহলে আমাদেরকে যাতে ওই রাস্তায় যেন রাজ্য সরকার না নামায়, তার জন্য যত আন্দোলন করতে হয় জান কবুল লড়াইটা আমরা টোটো চালক যারা রয়েছি থাকবো, রাস্তায় থাকবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আলকে শেখ, আমার বাড়ি দুর্গাপুর, নিমতিতা দুর্গাপুর।
কোথায় বাড়ি?